দিনটি শুক্রবার ছয়ই জুন বিকেল চারটা থেকে SAALBAU Nied Frankfurt. মনে থাকবে তো? ঈদের দিনটা আমরা ঝাঁকানাকা একটা মেলাতে ঝাঁকানাকা ভাবে কাটাই। হুম হুম, শুধু আমি নই, এছাড়াও থাকছে অনেকেই। আনন্দ হবে নিশ্চয়ই, ভুলে যাবেন না কিন্তু। আবারও বলছি, ছয়ই জুন শুক্রবার বিকেল চারটা থেকে দেখা হচ্ছে নিশ্চয়ই।
হ্যালো বন্ধুরা, আমি জার্মান বাংলা চ্যানেল অ্যাসোসিয়েশনের পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। আজ আপনাদের সামনে নিয়ে আসছি আমরা ছয় জুন বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত নিড সালবাও মহিলা উদ্যোক্তাদেরকে নিয়ে আমরা ছোট পরিসরে চেষ্টা করছি একটা ঈদ উৎসব মেলার আয়োজন করার। আমরা আশা করব আপনারা সবাই সেখানে উপস্থিত থাকবেন। নাচ, গান, বিভিন্ন রকমের খাবার, বাঙালিয়ানা পোশাক, মেহেদি সবকিছু থাকছে শুধুমাত্র আপনাদের জন্য। আবারও আমন্ত্রণ জার্মান বাংলা চ্যানেলের পরিবারের পক্ষ থেকে আমি ফাতেমা রহমান রুমা আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমাদের এই অনুষ্ঠানে আসবেন এবং উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে, অগ্রিম ঈদের শুভেচ্ছা।
জার্মান বাংলা চ্যানেল অ্যাসোসিয়েশনের এই প্রথম একটি উদযাপন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমি সকলের সবান্ধব উপস্থিতি যেমন কামনা করি, তেমনি ঈদের দিনে ঠিক সন্ধ্যায় এরকম একটি আয়োজন খুব সুন্দর আনন্দ ঘন সময়ের ভেতর দিয়ে উদযাপিত হোক এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই জন্যে, যেখানে অনেক ধরনের স্টল থাকবে মেলার মতো। আশা করছি বিষয়টি উদযাপনের মতো হবে সকলের জন্য।
আসছে ছয় জুন ফ্রাঙ্কফুর্টের নিটে হতে যাচ্ছে ঈদ মেলা। আপনার এবং আপনার পরিবারের উপস্থিতি ঈদ মেলাকে অনেক সুন্দর করে তুলবে। আপনি আসছেন তো? জার্মান বাংলা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি দেলোয়ার জাহিদ।
Hi everyone, Assalamu alaikum. I'm M D Mustafa Morshed Oni. Today I'm here to inform you all of you guys regarding our program which will be happening over here in Frankfurt uh, during the period of Eid al-Adha. So it will be happening over here on sixth of June at Nied SAALBAU. So we all will be there along with our Bengali brother and sister. There will be a food hall, there will be a station for jewelry, there will be some other cultural activities as well. So I'm inviting all of you guys on behalf of German Bangla Association. Please come and join us and we'll have a lot of fun. Eid Mubarak in advance. Thank
আগামী জুন মাসের ছয় তারিখ ফ্র্যাঙ্কফুর্টের নিডেই জার্মান বাংলা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঈদ উৎসব মেলা আয়োজিত হচ্ছে। উক্ত মেলায় ছোট ছোট বিভিন্ন রকমের জিনিসের স্টল থাকবে। আপনারা আসবেন, স্টল ঘুরে দেখবেন, গান উপভোগ করবেন এবং সবাই মিলে আনন্দ করবেন।
সেটা হচ্ছে ফ্রাঙ্কফুর্ট আম মাইনের জালবাউ নিডে ছয়ই জুন। আমরা আসছি, আপনি আসছেন তো? আসবেন কিন্তু, আর না আসলে মিস করতে হবে। লিজ ওয়ার্ড্রোব থেকে থাকছে সুন্দর সুন্দর পোশাক এবং মেরিন ফ্যাশন হাউস থেকে অনেক সুন্দর সুন্দর পোশাক আশাক কেনার সুবর্ণ সুযোগ। থাকছে মেহেন্দি দেওয়ার আনন্দ, থাকছে মজার মজার খাবার, আর থাকছে আমাদের গান, নাচ, আড্ডা। আমরা যাচ্ছি, আপনি যাচ্ছেন তো? আসবেন কিন্তু।
আগামী ছয়ই জুন হতে যাচ্ছে আমাদের ঈদ মেলা। ফ্রাঙ্কফুর্ট নিড সালবাউতে হবে মেলাটি, বিকেল চারটা থেকে রাত্রি দশটা পর্যন্ত।
তো চলে আসবেন কিন্তু ফ্রাঙ্কফুর্ট সালবাউ নিডে, ভুলবেন।
আগামী ছয় জুন ফ্রাঙ্কফুর্ট নিডে জালবাউতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঈদের বিশেষ প্রোগ্রাম। আমরা সবাই যোগদান করছি, আপনাদেরকে সবাইকে এই অনুষ্ঠানে যোগদানের আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।